এই, এই নে, এই খা, নাস্তা খাই নে।
বৌমা, এই রুটিটা দিছো তাও এইভাবে? নাস্তা কি মানুষ এইভাবে খায়? নাস্তা তো মানুষ প্লেটে দেয়, একটা প্লেটও কি আমার কপালে জুটলো না?
কি প্লেটে খাবি না? তোর কপালে প্লেট নাই বুঝছস? তুই এখান থেকে খাবি, তুই খাবি আর তোর ঘাড়ে খাবে। খা, এই খা, এই খা, এইভাবে খা। তুই খাবি না তোর ঘাড় খাবে না। দাঁড়া দাঁড়া, তোর দেখতেছি, দাঁড়া। এই খা, খা।
বৌমা ছাড়ো, বৌমা ব্যথা পাই।
ব্যথা পাচ্ছিস না?
বৌমা।
এই তোর কত বড় সাহস, তুই আমার কাছে প্লেট চাস? খা, এখান থেকে কুটে খাবি। খা, এই খা, খা, এখান থেকে খাবে না? খা।
বৌমা, আমি ব্যথা পাইতেছি গেলাম, ছাড়ো।
কি তোর মতন বুড়া আবার আমার মুখে মুখে কথা বলতেছে? এই, এখান থেকে খাবি, আবার একটাও কথা বলবি না। খা, এখান থেকে খা। তোর আমি আজকে মেরেই ফেলবো, শেষ করে দেবো। তুই আমার জীবনটা একবারে নষ্ট করে দিয়েছিস।
তুমি বৌমা, তুমি আমার লগে যা করতেছ, আমার ছেলে যদি জানতে পারে তাহলে কিন্তু তোমাকে সংসার শান্তি থাকবো না।
কি তোর মতন বুড়া বাচ্চা এত বড় কথা? হ্যাঁ, তোর এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ, খা খা।
বৌমা, এটা আমি কেমনে খাবো? এটা তো ময়লা লাগছে।
এটা ময়লা না? ও আচ্ছা, ওঠ ওঠ, ময়লা খাবি না? হ্যাঁ দাঁড়া, তুই তো খাইতে পারবি না, আমি তোরে খাওয়াই দিচ্ছি ময়লা।
এটা ময়লা, ও এটা ময়লা।
খা, এই খা, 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 খাইতে পারিস না ময়লা? খা খা, আজকে আমি তোকে জন্মের খাওয়ানো খাবো। খা খা, তোর জন্য এই খাবারই কত বুঝছস? তুই এবার ভালো খাবারের আশা করিস কিভাবে? খা খা, হাত দিয়ে খাইতে চাইছিলি না ময়লা, বললি যে ময়লা খাবার, এখন খা, আমি তোরে খাওয়াই দিচ্ছি, তোর আর হাত দিয়ে খাওয়া লাগবে না জীবনে।
বৌমা, ঘরে এত সুন্দর খাবার থাকতে তুমি আমার একটা রুটি দিছো, তাও একটা প্লেটও দাও না, নিচে দিছো। যাও ময়লা লাগছে, আমি খাইতে চাই নাই, তুমি আমার জোর করে আমার মুখে মাখিয়ে দিলা, আমার গলায় জোর করে খাওয়াই দিতে চাইলা। আজকে যদি আমার জায়গায় তোমার বাপ হতো, তুমি কি তোমার বাবার সাথে এরকম আচরণ করতে পারতা?
এই ফকিন্নির বাচ্চা, বুইড়ার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আবার তোর সাথে আমার বাবার তুলনা দিস? এই তুই কখনো আমার বাবার মতো হইতে পারবি? হ্যাঁ, সাহস কত বড়, তোর মতন বুইড়ার বাচ্চা আবার আমার বাবার সাথে তুলনা দিস? এই তোর এত বড় সাহস কে দিয়েছে? হ্যাঁ, তোরে তো আমি আজকে শেষ করেই ফেলবো।
বৌমা, তুমি তো আমার খাবার দিলাই না, মুখ সুখ মাইখা দিলা, তারপরেও আবার একটা থাপ্পড়ও দিলা। ঠিকই তো, ভালোই ভালোই পাইছি আমি। এর চাইতে আমার কি বা পাওয়ার আছে তোমাদের কাছ থেকে?
এই বুইড়ার বাচ্চা, তোরে তো শুধু এখন থাপ্পড় দিয়েছি, এরপরে কি করবো জানিস?
বৌমা লাগতেছে,
তোরে তো আমি পাড়াবো, ওরকম ভাবে পাড়াবো। এই তোরে আমি শেষ করে দেবো, পাড়াবো, বুঝছস কেমন মজা হয়?
ব্যথা পাইতেছি।
ব্যথা পাচ্ছিস না? তোকে কি ব্যথা না পাওয়ার জন্য ধরছি? ব্যথা পাওয়ার জন্যই তো ধরছি। এই বুইড়ার বাচ্চা, তোরে তো শুধু এখন থাপ্পড় দিয়েছি, এরপরে কি করবো জানোস? তোরে শুধু পাড়াবো, এরকম ভাবে পাড়াবো, বুঝছস?
এই
তুই এখানে।
শ্রাবণ, শ্রাবণ, কিছু তুমি আমাকে মারছো কেন? আরে বুঝলাম না কিছু।
ও বুঝতে পারছিস না তুই তোকে আমি কেন মারছি, তাই না? তুই এতক্ষণ ঠিক যা যা করেছিস না, আমি সবকিছু দেখে ফেলেছি। তোর এত বড় সাহস, তুই আমার বাবার সাথে কুকুরের মতো আচরণ করছিস। আমার বাবার খাবারের জন্য একটা প্লেট তোর কাছে হয়নি, শেষ পর্যন্ত কিনা আমার বাবার গায়ে হাতও তুই তুলেছিস। তোর মতো একটা ডাইনি কলঙ্কিনী বউ আমার ঘরে আছে, সেটা আমার ভাবতে অবাক লাগছে। এই তোকে না আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, এটা কোন নমুনা? তুই না বলেছিলিস আমার বাবাকে নিজের বাবার মতো দেখবি, তাই আমি গ্রামে থেকে আমার বাসায় নিয়ে এসেছিলাম, আর এখন তুই তার সাথে কুকুরের মতো আচরণ করছিস। তোর সাথে আমার আর কোনো সম্পর্ক রাখার ইচ্ছা নেই। যে আমার বাবাকে সম্মান করতে পারে না, সে আমার ভালোবাসাকে কি করে সম্মান করবে? সো আমি সিদ্ধান্ত নিয়েছি তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। এই এক ছাদের নিচে আমি তোর সাথে থাকবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা। আর যদি সোজা কথায় না শুনিস, আঙ্গুল বাঁকাতে কিন্তু আমার সময় লাগবে না, তোর হাত পা ভেঙে আমি তোকে বের করে দেবো। যা বলছি, যা।